সো হ্যালো গাইস, আপনি কি লাইটরুমে ফটো edit করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি জসিম বলছি, আপনারা দেখছেন editing zone. সর্বপ্রথমে lightroom অ্যাপটি ওপেন করুন। তারপর আপনি যে ফটোটি edit করবেন সেই ফটোটি সিলেক্ট করুন। তারপর edit এখানে ক্লিক করুন। তারপর লাইট এখানে ক্লিক করুন। দিয়ে আপনি সব অপশনগুলো কম বেশি করে দেখবেন কোনটা করলে ভালো লাগছে। যেটা করলে ভালো লাগছে সেটা হালকা বাড়িয়ে দেবেন। ব্ল্যাকটা হালকা কমিয়ে দেবেন। তারপর কালার এখানে ক্লিক করুন, এগুলো হালকা কম বেশি করে দেখবেন। তারপর মিক্স এখানে ক্লিক করুন। ব্যাকগ্রাউন্ডে কালার সবুজ, এখানে সবুজ সিলেক্ট করুন। দিয়ে অপশনগুলো একবার চেক করে দেখুন। সো গাইস দেখুন, এটি কমিয়ে দিলে ভালো লাগছে বলে সম্পূর্ণ কমিয়ে দিলাম। সো গাইস এই যথেষ্ট। তারপর ডান এখানে ক্লিক করুন। দিয়ে আবার এই অপশনগুলো কম বেশি করে দেখুন। সো গাইস এটি দেখুন, এদিকে কমিয়ে দিলে খুবই ভালো লাগছে ফটোটি। তো থাম্বনেলে এরকম ফটোই দেওয়া ছিল।
সো গাইস, তারপর আপনি যদি চারিকলে কালো করতে চান তাহলে এখানে ক্লিক করুন। ক্লিক করে তারপর এখানে ক্লিক করবেন, তারপর এটা কমিয়ে দেবেন। তো দেখুন সাইডে কালো হয়ে যাচ্ছে। যেহেতু থাম্বনেলে কালো দেওয়া ছিল না তাই আমি করলাম না, এটা জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো ফটোটি সেভ করার জন্য এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন। সো গাইস, আগের ফটোটি দেখুন আর edit করার পরে ফটোটি দেখুন, অনেক পার্থক্য। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল।